গাইস, আজকে আমরা করতে যাচ্ছি রোবলক্সের প্রিজন এসকেপ। দেখো, আজ থেকে অনেক দিন আগে আমি খেলেছিলাম রোবলক্সের পাপা পিৎজা। এই গেমের ভেতরে ছিল খুবই ক্রেজি চ্যালেঞ্জ, যেগুলো আমাদের পার পার করে যেতে হয়েছিল। আর এই গেমটাও ঠিক একই রকম। তো দেখা যাক আজকে আমি এই জেল থেকে পালাতে পারবো কি না। যাই হোক, মজা তো খুবই হতে চলেছে। ওকে, আমি গেমের মধ্যে চলে এসেছি। এটা তো মোটাটা, আমাকে ধরতে পারবে না। ভাই সাবে, এত মোটা আমাকে কি ধরবে? চলো, আমি এখন সবচেয়ে ভয়ঙ্কর জেলের মধ্যে আটকে গেছি। এখান থেকে আমাদের এসকেপ করতে হবে। এখান থেকে পালাতে পারবো। ওপরে গিয়ে এই পাইপের ওপর দিয়ে চড়ে চড়ে আমাদেরকে যেতে হবে। আমার তো মনে হয় না এই গেমটা এতটা সহজ, কিন্তু এরপরে অনেক কঠিন কঠিন জায়গা আসবে যেগুলো পার করতে হবে। ওকে, এটা খুলে এখানে চলে এসেছি। এখানে আমাদের জাম্প করে করে যেতে হবে। এটাতে জাম্প করতে হবে, এটাতে, ওকে, আরও এটাতে জাম্প করতে হবে। ফাইনালি গাইস, এখানে একটা বোতাম রয়েছে, এটা অন করলে আমাদের এইগুলো চালু হয়ে যাবে। ওকে, জাম্প, এটাতে জাম্প, এটাতে জাম্প। ফাইনালি এখানেও চলে এসেছে। এখান থেকে এই রেঞ্জটাকে নিয়ে এই গেটটাকে খুলতে হবে। গেটটা খুলে কিভাবে? ওকে, খুলে গেছে, গেটটা খুলে গেছে। গাইস, এটা আমি কোথায় চলে এসেছি? ওয়েট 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 ওয়েট, আমরা যে ওই জেলটার সামনে থেকে দেখেছিলাম এখানে পৌঁছে গেছি। আচ্ছা, এখানে ওটা রেড বোতাম রয়েছে, এটাকে আমাদের অন করতে হবে। আরে আর এ তো আমার পেছনেই পড়ে গেছে, ও আসছে, আমাকে দৌড়তে হবে, দৌড়তে হবে, দৌড়ো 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 দৌড়ো, ধরে ফেলবে। আহ ভাই সাব, কিভাবে ধরলো? চলো, আর আমাদের ওই লাল বোতামটা অন করার প্রয়োজন নেই, কেননা ওটা অন করাই আছে। চলো পালো পালো, দেখে নিয়েছি। আবার ও আমার পেছনে পেছনে আসছে, দৌড়ো দৌড়ো দৌড়ো, আমার পেছনেই আসছে, আস্তে আস্তে পালো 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 পালো। ওকে, এখানে জাম্প করতে হবে, জাম্প। এবারে আর আসতে পারবে না, ফেসে গেছে ও ওখানে, আর ধরতে পারবে না। ধরে দেখা, ও এইদিকে যাচ্ছে। চলো, আমাদের এই পাইপে পাইপে ওই সাইডে যেতে হবে। এখানে জাম্প, ওকে, এখন খুব সাবধানে সামনের দিকে যেতে হবে। নিচে পড়ে গেলেই ও আমাকে ধরে ফেলবে। চলো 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 চলো, এখানে একটা জাম্প করতে হবে, নিচে পড়া যাবে না একেবারে। ওকে, এখানে জাম্প করে দিয়েছি, ও নিচেই দাঁড়িয়ে আছে। আচ্ছা ওকে, চলো চলো, ওই দিক দিয়ে আমরা এখানে চলে এসেছি। এরপর আমরা নিচে যেতে পারবো। আচ্ছা, এটা আমি কোথায় চলে এসেছি? ওকে, আমাদের এটা খুলে বাইরে যেতে হবে। আচ্ছা, এটা আমি কোথায় চলে এসেছি ভাই? যাই হোক, এখানে চলে এসেছি। আচ্ছা, এগুলো কি? এগুলো টয়লেট। আচ্ছা, এখানে আমাদের মাটি খুঁড়তে হবে, এটা দিয়ে আমরা খুঁড়তে পারবো। চলো, এটা দিয়ে আমরা মাটি খুঁড়ে দিই। প্রথমে মাটি খুঁড়তে হবে আমাদের, মাটি খুঁড়ে আমরা নিচের দিকে যেতে পারবো। ওকে গাইস, এখান থেকে মাটি খুঁড়ে দিয়েছি। ওকে গাইস, দেখো ফাইনালি এখানে চলে এসেছি। এটা দেখতে পাচ্ছ একটা গুহার মতন। এগুলো আমাদের সামনের এই পারগুলো জাম্প করে পার করতে হবে। ওকে, আর একটা জাম্প, এখানেও চলে এসেছি। আর একটা জাম্প, ওকে, আরও একটা জাম্প করতে হবে আমাদের। ফাইনালি এখানে চলে এসেছি। এখানে একটা ব্রিজ রয়েছে, এটাও আমাদের পার করতে হবে জাম্প করে করে। ওকে জাম্প, সামনে দেখো ভাঙা রয়েছে, আর একটা জাম্প। ওকে, পেছনেটা দেখতে পাচ্ছ ভেঙে পড়ে গেছে। ফাইনালি এখানে পৌঁছে গেছি। ভাই এটা কি সামনে? এর ভেতরে যেতে হবে। ভাই খুবই হরর এটা, এর ভেতরে ভূত টুত আছে নাকি কে জানে। চলো ভাই, ওইটা কি? এখানে লাভার পাথরও যাচ্ছে, খুব সাবধানে যেতে হবে। ওকে, এগুলো কে বানিয়ে রেখেছে ভাই সব? চলো সামনের দিকে যাই। এই দেখো, এই দেখো, এই দেখো, এই লাভার পাথরগুলো হাসছে, এগুলো আমাদের পার করতে হবে। ভাই তুই এখানে কি করছিস এখানে ভাই? একা একা দাঁড়িয়ে এখানে কি করছে ভাই হিসাব? এই দেখো পাথরটাও পালিয়ে গেছে, এখন আমাদের এখান থেকে যেতে হবে। ওকে ওকে, ওই পাথরটা যাওয়া আসার আগে আমাদের এখান থেকে বাড়াতে হবে। ফাইনালি এখানে চলে এসেছি। ও ভাই, ও তো, আরে याর, ওকে দেখতে গিয়ে মরে গেলাম। ওকে, আবার আমাকে প্রথম থেকে যেতে হবে। ওকে চলো চলো, ওখানে ও বি মরে গিয়েছিল ভাই। ভাই আমি জেনেছিলাম আমি এখানে শুধুমাত্র একাই এখান থেকে পালাচ্ছি, এখানে দেখো আরও কতজন রয়েছে, সবাই একসাথে পালাচ্ছে। ওকে, এখানে ওয়েট করতে হবে ওই পাথরটা আসার জন্য। এই দেখো পাথরটাও চলে গেছে, এখন আমরা যেতে পারবো। চলো চলো, এখানে একটা সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উপরে যেতে পারবো। চলো চলো চলো, ফাইনালি গাইস এখানে দেখো কঙ্কালের মাথা হাড় আরও রয়েছে ভাই সব, কত ভয়ঙ্কর জায়গা এটা। ভাই ওটা কি ভাই আমার দিকে আসছে? ও ভাই পালাও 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 পালাও, দৌড়া দৌড়ে দৌড়ো, আমার দিকে আসছে। আচ্ছা এটা আমাদের ঘোরতে হবে। ওকে ভাই এটা কি জিনিস আমার পেছনে আসছে? এটাও সেই মোটার মতন দেখতে ভাই সাপ। পালাও পালাও পালাও, এখানে জাম্প করতে হবে। ওকে, আর আমার পিছু করছে না, পালিয়েছে। ওকে জাম্প করতে হবে, এখানে জাম্প, এখানে জাম্প। ওকে, আর এটাই লাস্ট। ওকে ফাইনালি এখানে পৌঁছে গেছি গাইস। ওটা কি ছিল ভাই, আমার পেছনে দৌড়চ্ছিল, আমাকে তাড়া করছিল। ফাইনালি এখানেও পৌঁছে গেছি। এরপর আমাদের এটা আমাদের ওপরে নিয়ে যাবে মনে হচ্ছে, এটাকে ঘোরাতে হবে। হ্যাঁ এটা ওপরে নিয়ে যাবে আমাদেরকে। ওকে ফাইনালি আমরা ওপরে যাচ্ছি গাইস। তোমরা যারা যারা লাইক করোনি এক্ষুনি লাইক করে দাও গাইস। কি করছে, একটা লাইক তো হতেই হবে ভাই, একটা লাইক দিয়ে দাও। ওকে আমরা এখানে চলে এসেছি। আচ্ছা এখানে একটা এনার্জি, দেখো এনার্জি মেশিন রয়েছে এখানে, এখান থেকে আমরা এনার্জি নিতে পারবো। ওকে আচ্ছা এই এনার্জিটা আমাদের খেতে হবে। এই দেখো এনার্জিটা আমি খেয়ে নিচ্ছি। এরপর আমার দেখো স্পিড কিছুটা বেড়ে গেছে। ওকে গাইস দেখো আমি এখন স্পাইডারম্যান হয়ে গেছি। এরপর এখান থেকে গাইস, ও ভাই আমার স্পিড দেখো কতটা বেড়ে গেছে। আচ্ছা এইভাবে আমরা এটা পার করতে পারবো। ওকে ফাইনালি গাইস দেখো কতটা চলে এসেছি। জাম্প, আরে না ভাই কতটা চলে এসেছিলাম ভাই, কোনো ব্যাপার না গাইস, এবারে আমরা পৌঁছে যাব। জাম্প জাম্প, এইভাবে আমাদের জাম্প করে করে এইগুলো পার হতে হবে, খুব সাবধানে জাম্প করতে হবে। আগের বারে পড়ে গিয়েছিলাম বাইস। ওকে, এখানে পড়ে গিয়েছিলাম, ফাইনালি পৌঁছেও গেছি। এখানে তো আরও রয়েছে, এগুলো বি জাম্প করে যেতে হবে। ওকে, খুব সাবধানে যেতে হবে গাইস। আরও রয়েছে, কতগুলো পার করতে হবে। আমার তো মনে হয়েছিল এটা খুবই সহজ ভাই, এটা তো পরপর খুবই কঠিন হয়ে যাচ্ছে। ওকে, আর একটাই রয়েছে। ফাইনালি গাইস, ফাইনালি ফাইনালি এখানে চলে এসেছি। এখানে সামনে একটা সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে মনে হচ্ছে ওপরে যেতে পারবো। আর কোনো তো রাস্তা দেখতে পাচ্ছি না। ওকে, ফাইনালি এখানেও চলে, আচ্ছা এখানেও একটা সিঁড়ি রয়েছে, এটা দিয়ে উপরে যাব। চলো চলো চলো। আচ্ছা এটা আমি কোথায় চলে এসেছি? আচ্ছা এখানে একটা স্টোরেজ রুম রয়েছে, এর ভেতরে যেতে পারবো নাকি এই বোতামে? ওকে ওকে ওকে, আমরা এখানে স্টোরেজ রুমে চলে এসেছি। আচ্ছা এখান থেকে আমরা এটা নিতে পারবো। আচ্ছা এটা দিয়ে আমাদের ওপরে যেতে হবে, কিন্তু এটাকে নিয়ে যাব কোথায়? ওকে চলো সামনের দিকে যাই। আচ্ছা ফাইন্ড লিডার। আচ্ছা ওকে, এখানে সিঁড়ি রয়েছে একটা, এখানে এটাকে ড্রপ করতে হবে। ওকে, এটাকে এখানে বসিয়ে দিলাম। এরপর আমাদের ওপরে গিয়ে এই গেটটাকে খুলতে হবে প্রথমে। আচ্ছা এই গেটটাকে খুলে দিয়েছি। এরপর আমাদের ওই যে ওপরে সিঁড়িটা, ওখানে জাম্প করে যেতে হবে, ঠিক আছে? দাঁড়াও, প্রথমে আমাদের এই সিঁড়িটা ঠিক ভালোভাবে বসাতে হবে এখানে। এখানে আমরা এটাকে বসিয়ে দিই, এরপর আমরা ওপরে যেতে পারবো মনে হচ্ছে। চলো ওপরে গিয়ে দেখি। ওকে, এখানে জাম্প করতে হবে, জাম্প। ফাইনালি গাইস সিঁড়িটার কাছে পৌঁছে গেছি। আর এটা দিয়ে আমরা কোথায় যাচ্ছি আমি জানি না এখন। ও গাইস, এখানে এয়ার ফ্যান লাগা রয়েছে, এটা আমাদের পার করতে হবে। এটা আমাদের পেছনের দিকে ঠেলছে। ও ভাই, আমি ভেবেছিলাম এই গেমটা খুবই সহজ, এ তো পরপর কত কঠিন হয়ে যাচ্ছে ভাই সাব। দেখো আমাকে সামনের দিকে যেতেই দিচ্ছে না। ওকে, আমাদের এটা যে করেও পার করতে হবে, আর একটুকু বাকি গাইস। ফাইনালি ফাইনালি এখানে পৌঁছে গেছি গাইস। এখানেও একটা সিঁড়ি রয়েছে। আচ্ছা এটা দিয়ে চলো ওপরে গিয়ে দেখি ওপরে কি রয়েছে। এটা কোথায় চলে এসেছি ভাই সাব? আচ্ছা আমাদের এই দিক, আচ্ছা এই পাইপগুলো আমাদের জাম করে করে পার হতে হবে। ওকে ওকে, এখানে চলে যেতে হবে। আরও একটা এখানে জাম, আমাদের ওই পাইপটাতে জাম্প করতে হবে। ওকে ফাইনালি গাইস এখানেও পৌঁছে গেছি। ওকে এখানে জাম্প, চলো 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 চলো, এখানে জাম্প। আচ্ছা আমাদের ওপরে যেতে হবে, আরও পাইপ রয়েছে। আচ্ছা চলো এখানে জাম্প করতে হবে ফাইনালি। এরপর এটাতে জাম্প করতে হবে। ওকে, আরে यार দেখো কোথায় ফেসে গেছি দেখো ভাই সাব। ওকে কোনো ব্যাপার না, আর একটা পাইপ জাম্প করে এটাকে আমাদের পার করে ওই সাইডে যেতে হবে। ওকে চলো খুব সাবধানে যেতে হবে, না হলে নিচে পড়ে যাব। নিচে অনেক রয়েছে, কাটা রয়েছে। ফাইনালি গাইস, ফাইনালি ফাইনালি এখানেও পৌঁছে গেছি। এরপর আমাদের ওপরে যেতে হবে, আরও ওপরে যেতে হবে ওই পাইপগুলোতে চড়ে চড়ে। আচ্ছা আমাদের ওপরে দেখো গ্যাস রয়েছে, খুবই বিষাক্ত গ্যাস রয়েছে। এই গ্যাসগুলো আমরা পার করতে পারবো না, এই বিষাক্ত গ্যাসগুলোকে আমাদের বন্ধ করতে হবে। চলো সামনের দিকে যাই। ওকে এখানে জাম্প করতে হবে।
এটা কি? এটা ঘুরোতে হবে। এটা ঘুরোলে আমাদের ওই বিষাক্ত গ্যাসগুলো বন্ধ হয়ে যাবে। এখানে একটা বন্ধ করতে হবে। ওকে, আর এখানে একটা। ওকে, আমাদের গ্যাসগুলো বন্ধ করে দিয়েছি। এরপর এখানে জাম্প করব। চলো ফাইনালি গ্যাসগুলো অফ করে দিয়েছি। এরপর আমরা পালাতে পারবো এখান থেকে। চলো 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 চলো, ফাইনালি ওপরেও চলে এসেছি। এখানে জাম্প, আর এখানে একটা জাম্প করতে হবে আমাদের, ওপরে যেতে হবে। এটা খুব সাবধানে। ওকে, ফাইনালি জাম্প করে দিয়েছি। এই গেমটা যেভাবে ভেবেছিলাম সেইভাবে না গাইস, খুবই কঠিন এটা। দেখতেই পাচ্ছ কতগুলো পার পার করে আসছি, ওই পাইপগুলো পার পার করে আসছি ভাই। আবার ওখানে বিষাক্ত ধোঁয়াও লাগিয়ে রেখেছে। আচ্ছা এটা কি? ভাই यार এটা তো খুবই খতরনাক ভাই সাব, কত ভয়ঙ্কর এই গেমটা। এটা আমাদের জাম্প করে করে যেতে হবে। আহ, পড়ে গেলাম কি করে ভাই। ওকে, দেখতে পাচ্ছ এটা খুবই ভয়ঙ্কর, জাম্প করে যেতে হবে। ওকে, জাম্প জাম্প, আবার এখানে জাম্প করে করে যেতে হবে। ওকে, ফাইনালি ফাইনালি পার হয়ে গেছি। আবার এখানে জাম্প, ভাই সাব কতগুলো জাম্প জাম্প করে যেতে হচ্ছে। আর একটা আর একটা আর একটা একটা। ফাইনালি গাইস এখানেও পৌঁছে গেছি। এখানেও একটা রয়েছে সিঁড়ি, এটাও দিয়ে আমরা ওপরে যেতে পারবো। চলো ওপরে গিয়ে দেখি ওপরে কি রয়েছে। গাইস এটা কোথায় চলে এসেছি আমি? আচ্ছা নিচে একটা এয়ার ফ্যান লাগানো রয়েছে। আচ্ছা এখানে জাম্প করতে হবে। ওকে, এখানে কি করতে হবে গাইস? এখানে জাম্প করে আমাদের ওই সাইডে যেতে হবে, ওখানে যে একটা কি রয়েছে। আচ্ছা ওখানে আমাদের জাম্প করতে হবে। ওকে, আচ্ছা ভাই এখানে একটা টানেল রয়েছে। ওকে, কিন্তু এগুলো কে বানিয়েছে ভাই সাব? ওকে, এটা কোথায় চলে এসেছি আবার? এক সেকেন্ড, ওটা কি সামনে? ওটা কি ভাই সাব? এইদিকে এইদিকে এইদিকে, ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই সাদা, এটা কি ভাই? ও আমাকে তাড়া করছে, ও আমার পেছনে পেছনে আসছে ভাই। দৌড়ো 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 দৌড়ো, পালা পালা পালা, দৌড়ে ফেলবে নাকি? এগুলো কি ভাই? বেলুন ছাড়ছে আমাকে। আচ্ছা ওই তাবাটা দিয়ে মারছে আমাকে। আচ্ছা আমাদের, আচ্ছা এটা কোথায় চলে এসেছি? উঠ চুকা। আচ্ছা এখানে একটা জ্ঞান রয়েছে, এটা দিয়ে মারতে পারবো মনে হচ্ছে। হ্যাঁ এটা দিয়ে মারতে পারবো। ওকে ওকে, একে মারতে হবে। মার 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 মার। সারা অনেক খেয়ে দিয়েছে আমাকে ভাই। ফাইনালি মেরে ফেলেছি একে। ওকে মেরে ফেলেছি একে। আচ্ছা একে মারতে আমরা দেখো এখান থেকে অনেকগুলো কয়েন পেলাম। আচ্ছা এই কয়েনগুলো আমাদের কাছে রাখা যাক। আচ্ছা এখন আমাকে কোথায় যেতে হবে? ওকে এই দিকে যেতে হবে। এখানে তো গেটটা তো বন্ধ দেখাচ্ছে, তার মানে চলো পেছনের দিকে গিয়ে দেখি একবার। আচ্ছা এখানে একটা গেট খোলা আছে, এটা দিয়ে আমরা বাইরে যেতে পারবো মনে হচ্ছে। ভাই সাব এই জেল খুবই খতরনাক ভাই, কত বড় জেল, এখান থেকে বেরোতে হবে আমাদের। হ্যাঁ ভাই এটা কি হচ্ছে, কোথায় পড়ে গেলাম ভাই সাব? আরে ভাই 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 আস্তে আস্তে কোথায় রয়ে গেলাম? ফাইনালি গাইস ওটা কি ছিল? যাই হোক এখানে পৌঁছে গেছি, এখন আমাদের সামনের দিকে এগোতে হবে। চলো এখানে কোনো গেট টেট থাকতে পারে যেটা দিয়ে আমরা বের হতে পারবো।
ভাই এখানেও একটা সিঁড়ি রয়েছে, বড় একটা সিঁড়ি রয়েছে, এটা দিয়ে চলো ওপরে গিয়ে দেখি ওপরে কি রয়েছে। চলো চলো গাইস, এটাই লাস্ট দরজা আমরা এই খতরনাক এই সবচেয়ে বড় জেল থেকে পালানোর জন্য। আচ্ছা এখানে একটা এয়ার ফ্যান লাগানো রয়েছে, ওপরে দেখো এখানে রেজার লাইট লাগানো রয়েছে। এইগুলো আমাদের পার করে করে ওপরে যেতে হবে। নিচে রয়েছে এয়ার ফ্যান লাগানো রয়েছে। তো আমরা দেখো আকাশে উঠছি, দেখো কীভাবে। ওকে, এই রেজার লাইট আর একটা রয়েছে, আর একটা এটা পার করতে হবে ফাইনালি গাইস। আচ্ছা আমি ওপরে উড়েই যাচ্ছি, আমাকে ওই সাইডে যেতে হবে। ওকে ওকে ওকে, চলো চলো, আমাদের ওই সাইডে যেতে হবে, নিচে না যেন পড়ি। পৌঁছে গেছি গাইস ফাইনালি, এখানেও চলে এসেছি। আরও কতটা যেতে হবে ভাই? আচ্ছা এরপর আমাদের কি করতে হবে এখানে? আচ্ছা এখানে একটা সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে ওপরে যেতে পারবো মনে হচ্ছে। চলো সিঁড়ি দিয়ে ওপরে গিয়ে দেখি। ওকে এখানে কিছু একটা, এখানে কি গেট your Planck hair. আচ্ছা এই প্ল্যাঙ্কগুলোকে আমাদের নিচে নিয়ে যেতে হবে। চলো এখানে একটা প্ল্যাঙ্ক রেখে দিই, আরও দুটো প্ল্যাঙ্ক নিয়ে নেবো, সবগুলো নিচে রেখে দিই প্রথমে। প্ল্যাঙ্কগুলো আমাদের খুবই কাজে লাগবে। ওকে আচ্ছা প্ল্যাঙ্কগুলো দিয়ে আমাদের এটা পার হতে হবে। চলো এখানে একটা ফেলি। ওকে আর একটা প্ল্যাঙ্ক আমাদের পেছন থেকে নিয়ে সামনে রাখতে হবে। চলো চলো চলো, এখানে খুব সাবধানে এটাকে রাখতে হবে। ফাইনালি চলো এটাও পার করে নিয়েছি। এরপর আমাদের এই গেটটা খুলতে হবে, গেট এক্সেস প্ল্যাঙ্ক টু। আচ্ছা প্ল্যাঙ্ক দিয়ে তো আমরা এখানে চলে এসেছি। এখানে গাইস এই দেখো এখানে একটা রাক্ষস রয়েছে, এই রাক্ষসটাকে আমাদের মারতে হবে এই গানটাকে দিয়ে। ভাই সাহাব এই রাক্ষসটাকে মারতে হবে। ওকে চলো প্রথমে এই রাক্ষসটাকে মারি প্রথমে। ভাই সাহেব এই রোবটটাকে দেখো খুবই ভয়ঙ্কর, ওর হাতে দেখছো কতগুলো গুলি রয়েছে, বন্দুক। আচ্ছা আমাকে মেরে দেবে, মেরে দেবে। একজনকে মেরে দিয়েছি, ওকেও আমার খুবই কাছে চলে এসেছে, আমাকে পালাতে হবে। দৌড়ো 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 দৌড়ো, পেছনে আছে। আর একজনকে মারতে হবে, আর একটা হাতকে ভাঙতে হবে আমাদের। ভাই ভাই সাহেব এই রোবটটাকে দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো গুলি চালাচ্ছে আমার উপরে। কি করবে আর আমাকে, এত বড় রোবট হয়েও কি লাভ, আমাকে মারতে পারছে না। ফাইনালি গাইজ একে মারতে চলেছি এই রোবটটাকে। লাইক করে ফেলো, লাইক করে ফেলো তাড়াতাড়ি। আর একটা, আর একটা, একটা লাগা লাগা। ওকে ভাই ফাইনালি আর একটুকু বাকি রয়েছে ওর এইচপি। ফাইনালি গাইস এই রোবটটাকে মেরে দিয়েছি। ইয়ে গাইস ফাইনালি ফাইনালি দেখো ওকে মেরে দিতে নো কতগুলো টাকা পেয়ে গেছি। এখান থেকে অনেকগুলো কয়েন পেয়ে গেছি, কয়েনগুলো সবই আমার কাছে রাখি। ওকে চলো এবার আমরা এসকেপ করে দিতে পারবো। আচ্ছা ওখানে কিছু একটা টাকা পড়ে রয়েছে, এইগুলো নিয়ে নিই। রোবটকে মেরে এতগুলো টাকা পেয়েছি, এগুলো ছাড়বো কি করে? ওই দেখো সামনে একটা জিপ রয়েছে, এই জিপটা দিয়ে আমরা এসকেপ করতে পারবো। ফাইনালি গাইস আমরা জিপের কাছে চলে এসেছি, এই জিপটাকে নিয়ে পালাতে হবে। ওকে চলো এই জিপটাকে স্টার্ট করে দেই।
ওকে চলো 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 চলো, এই গেটটাকে ভাঙিয়ে দিয়ে পালিয়ে যাব। গাইস সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে বড় জেল থেকে পালাচ্ছি এই জিপটাকে নিয়ে। ভাই সামনে কেউ একজন রয়েছে। আচ্ছা এখানে গাড়িটাকে থামাই। ভাই তুই এখানে কি করছিস? তোকেও আটকে রেখেছিল নাকি? এ তো ওই জেলের দিকে যাচ্ছে। ভাই সাব আমি তো আর যাবো না ওই জেলের দিকে, আমাকে এখন পালাতে হবে। চলো এই জিপটাকে নিয়ে আবার পালিয়ে যাই। আমাকে জিপটা নিয়ে আরও কিছুটা যেতে হবে। ওই দেখো ওই তো আবার জেলের দিকে যাচ্ছে। যাই হোক চলো, আমরা তো আর ওই জেলের দিকে যাব না, ওই জেল থেকে বেরিয়ে এসেছি। এখানে একটা ঘর রয়েছে কারোর, চলো বেরিয়ে দেখি এই ঘর থেকে কিছু সাহায্য পেতে পারি এখান থেকে পালানোর জন্য। চলো চলো চলো, ওয়ে আমরা এই ঘরের মধ্যে চলে এসেছি। এই বাড়িতে কেউ আছে কি? এখানে তো কাউকে দেখছি না আপাতত। এখানে একটা দরজা রয়েছে, আচ্ছা এটা খুলে দিয়েছি। আচ্ছা এখানে একটা সুইচ রয়েছে, এটা লাইটের ছিল নাকি? আচ্ছা এখানে সিঁড়ি রয়েছে আর কিছু জিনিস, তাই এগুলো আমরা বাইরে ফেলে আসতে পারি। চলো এইগুলো আমরা এখানে ফেলে দেই। আমাদের সব জিনিসগুলো বাইরে বের করতে হবে, তাহলে আমরা কিছু সাহায্য পেতে পারি। আচ্ছা এই ডাস্টবিনটাকেও বাইরে ফেলে দিয়ে আসি। ওকে চলো চলো চলো, এটাকেও বাইরে থাকুক এটা। এরপর না আমরা ওই সিঁড়িটা দিয়ে আমরা কোনো একটা কিছু করতে পারবো। আচ্ছা এখানে একটা লাল বোতাম রয়েছে। ওকে আচ্ছা আচ্ছা, ওয়েট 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 ওয়েট, এখানে এবারে বুঝতে পেরেছি, আমাদের ওই উপরে যেতে হবে এখান দিয়ে। আমাদের ওখানে একটা সিঁড়ি ছিল না, ওই সিঁড়ি নিয়ে আসতে হবে এখানে। তারপর আমাদের ওপরে রয়েছে হেলিকপ্টার, ওই হেলিকপ্টারের কাছে যেতে হবে। ওকে চলো এখান থেকে এই সিঁড়িটাকে নিয়ে চলে যাই। ফাইনালি গাইস সিঁড়িটাকে আমাদের এখানে বসাতে হবে, এরপর আমরা ওপরে যেতে পারবো। আরে আর সিঁড়ি দিয়ে ওপরেও যেতে পারছি না ভাই সাব, এখান দিয়ে যেতে পারবো? এখানে বি হচ্ছে না। আচ্ছা আমাদের সিঁড়িটাকে পেছনের দিকে বসাতে হবে। ওকে চলো এখানে সিঁড়িটাকে রাখি, এরপর ওপরে যেতে হবে। চল জাম্প জাম্প। ফাইনালি গাইস এখানে পৌঁছে গিয়েছি। এরপর আমাদের যেতে হবে ওই হেলিকপ্টারটার কাছে, যেখানে রয়েছে হেলিকপ্টার। ওকে এটাও খুবই সহজ, খুবই সহজ এই গেমটা ভাই, খুবই সহজ। চলো এই সিঁড়ি দিয়ে ওপরে চলে যাই। ওকে এই দেখো গাইস ফাইনালি আমরা হেলিকপ্টারের কাছে চলে এসেছি। আর সবচেয়ে বড় জেল থেকে আমরা এসকেপ করতে চলেছি গাইস। এই হেলিকপ্টারটা দিয়ে আমরা পালাবো আজকে। চলো হেলিকপ্টারের মধ্যে বসে পড়েছি। এখন আমাদের হেলিকপ্টারের পাখাগুলো ঘুরছে, দেখো ভাই স্টার্ট হয়ে গেছে। আর হেলিকপ্টারটা উপরের দিকে যাচ্ছে। গাইস ফাইনালি পালিয়ে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে ফেলো।